ন্যাপথলিন গাছের ক্ষতিকর পোকা দমনে সাহায্য করে, গাছের স্বাভাবিক গ্রোথ ঠিক রাখে, মাটি থেকে ক্ষতিকর পোকামাকড় গাছে উঠতে বাধা প্রদান করে। এটি 2 থেকে 2.5 মাস পর্যন্ত কার্যকর থাকে। মরিচ, বেগুন, কুমড়ো জাতীয় ফসল সহ সকল প্রকার ফল জাতীয় গাছে ব্যবহার করা যায়। এমনকি ছাদ বাগানের বিভিন্ন পচনজনিত দুর্গন্ধ দূর করতে এটি সাহায্য করে। কিভাবে গাছের যত্ন ব্যবহার করবেন চলুন একটু দেখে নেওয়া যাক। দর্শক, আমি এখানে বেশ কিছু ন্যাপথলিন নিয়েছি। দাম খুব বেশি না, স্থানভেদে 2 থেকে 5 টাকা পর্যন্ত নিতে পারে। প্রথমেই বলেছিলাম দুইটি ব্যবহার পদ্ধতি দেখাবো। প্রথম পদ্ধতি, ন্যাপথলিন বা কর্পূর গুঁড়ো করে ব্যবহার করতে হবে। এটি খুব সহজে গুঁড়ো করা যায়, শক্ত কিছুর সাহায্যে গুঁড়ো করে নেবেন। গাছে ব্যবহারের পূর্বে অবশ্যই গাছের চারপাশ থেকে আগাছা পরিষ্কার করে নেবেন। গাছের গোড়া থেকে একটু দূরে চারপাশ থেকে মাটিগুলো আলগা করে নিতে হবে। এবার ছোট টবে 1 চামচ পরিমাণ অর্থাৎ একটি কর্পূরের গুঁড়া ব্যবহার করতে হবে। বড় টব হলে 2 চামচ কিংবা 2টি কর্পূরের গুঁড়া ব্যবহার করতে হবে। এটি মাটিতে ব্যবহারের ফলে পিঁপড়া, কেঁচো, কেন্নে, শামুক এমনকি মাকড় সহ যে সকল পোকামাকড় গাছে ওঠে সেগুলোকে উঠতে বাধা প্রদান করে। এটি মাটির সাথে মিশিয়ে দিবেন না, এভাবেই থাকবে। দ্বিতীয় পদ্ধতি, এটি খুব সহজ এবং দীর্ঘমেয়াদী। কি করবেন, পুরনো সুতি কাপড়ে এরকমভাবে ন্যাপথলিন বা কর্পূর বেঁধে নেবেন। এবার গাছের মাঝামাঝি অবস্থায় খুব ভালোভাবে গাছের ডালের সঙ্গে বেঁধে দিবেন। একই সারিতে হলে প্রত্যেক গাছেই বাঁধতে হবে না, দু একটি গাছ পরপর বেঁধে দিবেন। দর্শক, এটি অর্গানিক কীটনাশক, দীর্ঘ সময় ধরে গাছে প্রোটেকশন দেবে। আপনারা দ্বিতীয় পদ্ধতি সব রকম গাছেই আগে থেকেই বেঁধে রাখবেন। এতে করে লাল বড় পিঁপড়া, মাছি পোকা এবং অন্যান্য ক্ষতিকর পোকা সহজে আর গাছে ভিড়তে পারবে না। ভিডিওর কোনো অংশ বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন এবং বন্ধুদের সাথেও শেয়ার করতে পারেন। ধন্যবাদ।